আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আমরা একজন এই হাটের বড় একজন ব্যাপারীর সাথে কথা বলবো। ভাইজান, আপনার নাম কি?
মোহাম্মদ সবুজ শেখ।
এ কি আপনি ব্যাপারী না গৃহস্থ?
আমি ব্যাপারী।
ব্যাপারী। কতদিন ধরে এই হাটে ব্যবসা করেন?
এই 8-10 বছর।
আর 10 বছর। এই হাটের নিরাপত্তা সম্পর্কে একটু বলেন জি।
খুব ভালো।
খুব ভালো না?
হ্যাঁ।
কত দূরে থেকে ব্যাপারী আসে এখান থেকে?
এ বহু দূরের ব্যাপারী আসে, চিটাগাং, ঢাকা, সব জায়গাতে।
যেমন এ গরু কার? এটা কার?
এটা আমার।
এটা দাম কত হচ্ছে? হ্যাঁ,
1,35,000 দাম হচ্ছে, চাইছি 1.5 লাখ।
1,35,000 দাম হচ্ছে এই গরু। আর এটা কার? এটা
এটা আমার।
এটা কত দাম হচ্ছে?
এটার দাম হচ্ছে 56-57 দাম হচ্ছে, চাইছি 65।
65 চাইছেন। আর এটা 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 দাম কত হতে পারে?
এটা গাই বাচ্চা, এটা গাই বাচ্চা, একদম 72।
72। ফেসবুকে দিয়ে দাও। মোটামুটি একটা হাসিল সম্পর্কে একটু বলেন যে কম আছে হাসিল?
আসলে আসিল কম।
কম না?
হ্যাঁ, কম, আসিল কম।
ও আচ্ছা ভাই, ধন্যবাদ।